আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। পরীক্ষিত বশীকরণ নকশা, ছেলে বা মেয়েকে আপনারা অতি সহজে আপনার বাধ্যগত করতে পারবেন। খুবই সহজ একটি বশীকরণ, পরীক্ষিত। তো এটি আপনারা তকবিরটি কীভাবে করবেন বিস্তারিত ভিডিওর মাঝে সব কিছু বলে দেব এবং অনুমতি দিয়ে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। নকশা বৃহস্পতিবারের দিন লিখবেন মেশক জাফরান কালি দিয়ে সাদা কাগজে একটি নকশা, নিচে নাম দেবেন অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের বাধ্য হোক অথবা প্রেমে পাগল হোক উল্লেখ করে দেবেন। আর কোনো মেয়ে হয়ে যে ছেলের ওপর প্রয়োগ করে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের বাধ্য হোক অথবা প্রেমে পাগল হোক উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর দেবেন, দিয়ে তাবিজে ভরে আপনার বাড়ির আশেপাশে গাছ যদি থাকে গাছে ঝুলাই দেবেন। ইনশাল্লাহ সাত দিনের মধ্যে সে আপনার জন্য পাগল হয়ে যাবে আপনার প্রেমে। ধন্যবাদ।